Cricket কেবল একটি খেলা নয়, এটি আবেগ, ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। ক্রিকেটারদের জীবনধারা, তাদের ব্যক্তিগত পছন্দ এবং সিদ্ধান্ত প্রায়শই তাদের ভক্তদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এর মধ্যে অন্যতম একটি বিষয় হল ধর্ম পরিবর্তন। ব্যক্তিগত বিশ্বাস, পারিবারিক পরিস্থিতি বা জীবনের শেষ ঘটনাগুলো অনেক সময় মানুষকে তাদের ধর্মীয় বিশ্বাস পরিবর্তন করতে প্রভাবিত করে। আজ আমরা এমন 10 জন ক্রিকেটারের গল্প শেয়ার করব যারা নিজেদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ধর্ম পরিবর্তন করেছিলেন। তাদের এই সিদ্ধান্ত কেবল তাদের ব্যক্তিগত জীবনে নয়, তাদের পেশাদার ক্যারিয়ারেও বিভিন্ন মাত্রা যোগ করেছে। তো এই লিস্টের 1 নম্বরে রয়েছেন মোহাম্মদ ইউসুফ। মোহাম্মদ ইউসুফ পাকিস্তানের অন্যতম সেরা ব্যাটসম্যান। জন্মেছিলেন একটি খ্রিস্টান পরিবারে। তার আসল নাম ছিল ইউসুফ ইউহানা। তিনি ক্রিকেটে তার অসাধারণ প্রতিভার জন্য পরিচিত ছিলেন, বিশেষ করে মিডল অর্ডারে তার দৃঢ় ব্যাটিংয়ের জন্য। 2005 সালে তাবলিগি জামাতের সঙ্গে যুক্ত হওয়ার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম পরিবর্তন করে মোহাম্মদ ইউসুফ রাখেন। তার ক্যারিয়ারের অন্যতম উজ্জ্বল বছর ছিল 2006, যখন তিনি এক বর্ষে সর্বাধিক টেস্ট রান করার রেকর্ড করেছিলেন, 1788 রান করেছিলেন। তার ধর্ম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে অনেক বিতর্ক হলেও তিনি সবসময় বলেছেন এটি তার ব্যক্তিগত আস্থা এবং বিশ্বাসের সিদ্ধান্ত। 2 নম্বরে রয়েছেন Tillakaratne Dilshan, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কিংবদন্তি ওপেনার তিলকরত্ন দিলশানের জন্মগত নাম ছিল তাইওয়ান মোহাম্মদ দিলশান। তিনি মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছিলেন, তবে পারিবারিক সমস্যার কারণে, বিশেষ করে তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর তিনি তার মায়ের সঙ্গে থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তার ব্যাটিং কৌশল এবং বিখ্যাত দিল স্কুপ শট তাকে বিশ্বজুড়ে খ্যাতি এনে দিয়েছে। দিলশান শ্রীলঙ্কার হয়ে বহু ম্যাচ জিতিয়েছেন এবং তার অলরাউন্ড পারফরমেন্স তাকে দলের একজন অপরিহার্য খেলোয়াড়ে পরিণত করেছিল। 3 নম্বরে রয়েছেন Wayne Parnell. Wayne Parnell দক্ষিণ আফ্রিকার বাঁহাতি ফাস্ট বোলার, যিনি 2011 সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ধর্ম পরিবর্তনের আগে তিনি ছিলেন একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। ইসলাম ধর্ম গ্রহণের পর তিনি নিজের নাম ওয়ালিদ রাখেন। পার্নেলের মতে তার মুসলিম বন্ধুদের সঙ্গে সময় কাটানোর পর তিনি ইসলামের প্রতি অনুপ্রাণিত হন। পার্নেল দক্ষিণ আফ্রিকার হয়ে বহু ম্যাচ খেলেছেন এবং তার বোলিং দক্ষতা তাকে দলে একজন নির্ভরযোগ্য খেলোয়াড় গড়ে তুলেছিল। তবে ধর্ম পরিবর্তনের কারণে কিছু বিতর্কও সৃষ্টি হয়, কিন্তু তিনি বলেন এটি সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। 4 নম্বরে রয়েছেন সুরাজ রণদীপ। শ্রীলঙ্কার ডানহাতি স্পিনার সুরাজ রণদীপ জন্মসূত্রে মুসলিম ছিলেন এবং তার আসল নাম ছিল মোহাম্মদ মাসরুফ সুরাজ। পরবর্তীতে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তার নাম পরিবর্তন করেন। রণদীপ তার আন্তর্জাতিক ক্রিকেট জীবনে শ্রীলঙ্কার হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার স্পিন বোলিং অনেক সময় দলের জয়ে ভূমিকা রেখেছে। তবে তিনি সবসময় বলেছেন তার ধর্ম পরিবর্তন ছিল একটি ব্যক্তিগত এবং পারিবারিক সিদ্ধান্ত।
5 নম্বরে রয়েছেন বিনোদ কাম্বলি। বিনোদ কাম্বলি ভারতের অন্যতম প্রতিভাবান বাঁহাতি ব্যাটসম্যান ছিলেন। তিনি জন্মসূত্রে একজন হিন্দু ছিলেন, তবে পরে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তার স্ত্রীর প্রভাব এবং খ্রিস্ট ধর্মের প্রতি আস্থা তাকে এই সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করে। কাম্বলির ক্যারিয়ার যদিও দীর্ঘস্থায়ী ছিল না, তবে তিনি সচিন তেন্ডুলকরের সঙ্গে স্কুল ক্রিকেটে অসাধারণ রেকর্ড করেছিলেন। তিনি 1993 সালে টেস্ট ক্রিকেটে দুটি ডাবল সেঞ্চুরি করেছিলেন। 6 নম্বরে রয়েছেন ইমরান তাহির। ইমরান তাহির একজন পাকিস্তানি বংশোদ্ভূত দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার। তিনি লেগ স্পিনে বোলিংয়ে বিশেষ পারদর্শী। জন্মসূত্রে তিনি মুসলিম, তবে তার ধর্মীয় বিশ্বাস আরও গভীর হয় যখন তিনি তার জীবনে বড় পরিবর্তন আনেন। তিনি ক্রিকেট খেলার মাধ্যমে দক্ষিণ আফ্রিকায় চলে যান এবং সেখানেই স্থায়ী হন। তার ক্যারিয়ারে তিনি দক্ষিণ আফ্রিকার হয়ে বহু ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ধর্ম পরিবর্তনের ঘটনা না থাকলেও তিনি তার ধর্মীয় বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন। 7 নম্বরে রয়েছেন আমির এলাহি। আমির এলাহি হলেন একজন প্রাক্তন ক্রিকেটার, যিনি ভারত থেকে পাকিস্তানে স্থানান্তরের পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি ভারতের হয়ে 1947 সালে টেস্ট ক্রিকেট খেলেছিলেন। তবে দেশভাগের পর তিনি পাকিস্তানের নাগরিকত্ব গ্রহণ করেন এবং তাদের জাতীয় দলের হয়ে খেলতে শুরু করেন। আমির এলাহি ছিলেন একজন লেগ স্পিনার, যিনি তার সময়ের অন্যতম প্রতিভাবান বোলার হিসেবে পরিচিত ছিলেন। তার ক্যারিয়ার খুব দীর্ঘ না হলেও তিনি পাকিস্তানের প্রাথমিক যুগের ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার ধর্ম পরিবর্তনের ঘটনা মূলত দেশভাগের সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতির ফলস্বরূপ হয়েছিল। 8 নম্বরে রয়েছেন মুত্তিয়া মুরালীধরন। মুত্তিয়া মুরালীধরন বিশ্বের অন্যতম সেরা স্পিনার এবং টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বাধিক উইকেট শিকারী। তিনি শ্রীলঙ্কার তামিল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তবে তার বিয়ের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। মুরালীধরনের স্ত্রী একজন সিংহলি বৌদ্ধ এবং বিয়ের পর এই ধর্মীয় পরিবর্তন তার পারিবারিক জীবনকেও আরও স্থিতিশীল করে। তিনি তার ক্যারিয়ারে 133টি টেস্ট ম্যাচে 800টি উইকেট নিয়েছেন এবং ওডিআইতে 534টি উইকেট পেয়েছেন। ধর্ম পরিবর্তনের পরও তিনি শ্রীলঙ্কার বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সমান জনপ্রিয়। 9 নম্বরে রয়েছেন Dylan Allen. Dylan Allen West ইন্ডিজের একজন ক্রিকেটার, যিনি খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি ইসলামের শান্তি এবং একতা নিয়ে বিশেষভাবে অনুপ্রাণিত হন। যদিও তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার খুব বেশি দীর্ঘ নয়, তবে তিনি স্থানীয় স্তরে একজন প্রতিভাবান অলরাউন্ডার হিসেবে পরিচিত ছিলেন। ডিলান তার ধর্ম পরিবর্তনের সময় তার পরিবারের পূর্ণ সমর্থন পেয়েছিলেন এবং তার নতুন জীবনধারা মেনে চলা শুরু করেছিলেন। তার মতে ইসলাম একটি নতুন জীবনের দৃষ্টিভঙ্গি দিয়েছে। সবশেষে 10 নম্বরে রয়েছেন ফারুক ইঞ্জিনিয়ার। ফারুক ইঞ্জিনিয়ার ছিলেন ভারতের একজন অন্যতম জনপ্রিয় উইকেট কিপার ব্যাটসম্যান। তিনি জন্মসূত্রে পার্সি ধর্মাবলম্বী ছিলেন, তবে পরে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। ফারুক ইঞ্জিনিয়ার ভারতের হয়ে 1960-এর দশকে একাধিক টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেন এবং তার কিপিং দক্ষতার জন্য আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তার ধর্ম পরিবর্তন ছিল তার ব্যক্তিগত সিদ্ধান্ত।
এবং তিনি এটিকে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে উল্লেখ করেছেন। ধর্ম পরিবর্তনের এই কাহিনীগুলি আমাদের দেখায় যে ক্রিকেটারদের জীবনে শুধুমাত্র মাঠের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাদের ব্যক্তিগত বিশ্বাস, সিদ্ধান্ত এবং জীবনের অভিজ্ঞতা তাদের মানুষ হিসেবে গড়ে তোলে। এসব সিদ্ধান্ত প্রায়শই তাদের জীবনে গভীর অধ্যায়কে প্রতিফলিত করে এবং ভক্তদের সঙ্গে একটি অনন্য সংযোগ স্থাপন করে। ক্রিকেট মাঠে তাদের সাফল্য যেমন তাদের স্মরণীয় করেছে, তেমনই তাদের ব্যক্তিগত জীবনের এই পরিবর্তনগুলোও আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। ধর্ম পরিবর্তন প্রত্যেকের নিজস্ব বিষয় এবং এটি একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ক্রিকেটাররা প্রমাণ করেছেন যে জীবনের বিভিন্ন পথ বেছে নেওয়া সত্ত্বেও একজন ব্যক্তি তাদের স্বপ্ন এবং পেশাগত দায়িত্বের প্রতি প্রতিষ্ঠিত থাকতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।